তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই ভীষণ ভালো আছি, আর বিশেষ করে আমি তো ভীষণ ভালো আছি। তো দেখো আমরা একটুখানি সন্ধ্যাবেলা হালকা ফুলকা রেডি হয়ে চলে এসেছি, চলে এসে মানে আসিনি, চলে যাব আর কি। তো দেখো আমার ফাজিল পোলা কী করে। তো আজকে আমাদের একটা কালী পুজোর ইনভিটেশন আছে, সেখানেই যাব। ভেবেছিলাম যাব না, কিন্তু বন্ধু ফোন করেছে, যেহেতু বন্ধুর বাড়িতে কালী পুজো না গেলে বন্ধু আবার একটু কষ্ট পাবে, তাই জন্য যেতেই হবে। এবার আমরা তো সেজেগুজে রেডি হয়ে নিয়েছি, আর তার মধ্যে নোবিতা এরকম দুষ্টুমি করছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমার ঠোঁটটার কি অবস্থা জানো তো, দেখলেই যে ফুলে একেবারে একাকার হয়েছে, আর মুখের সাইড দিয়ে কী সব হচ্ছে। তো তারপরে বান্ধবীকে বগল দাবা করে নিয়ে গেলাম, আর এখানে মুসু খেলছিল ব্যাডমিন্টন, তো সেটাই দিয়ে আমাকে উড়িয়ে দেওয়ার চেষ্টা করছিল, বাট সে ফেল হয়েছে আর কি। তো তারপর আমরা চলে এসেছি মিষ্টির দোকানে, পুজো বাড়ি যাবো, একদম খালি হাতে যাওয়াটা উচিত না, তাই জন্য একটু মিষ্টি নিয়ে নিলাম মায়ের জন্যে, আর সঙ্গে নিয়ে নিলাম ধূপকাঠি মোমবাতি। তো তারপরে আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম, কারণ আমাদের বাড়ির থেকে বেশি দূর নয়, তাই জন্যে হেঁটে হেঁটেই চলে গেলাম আমরা বেশ গল্প করতে করতে। তো বাইরে মোটামুটি ভালোই ছিল আর কি, ঠান্ডা। আর এখানে এসে দেখো একজন আমাকে ফার্স্ট জানুয়ারিতে ওনার রেস্টুরেন্ট ওপেনিং হচ্ছে, তো সেইখানে যাওয়ার জন্যে আর কি বললো, তো আমরা যাব অবশ্যই। তো তারপরে আমরা পুজো বাড়িতে চলে এসেছি। আর দেখো ঢোকার পথেই প্রথমে তোমাদেরকে দেখিয়ে দিই মায়ের ভোগ এখানে মানে আর কি তৈরি হচ্ছে, খিচুড়ি ভোগ। তো তারপর আমরা ভেতরের দিকে চলে গেলাম, এখানে হচ্ছে খাওয়া দাওয়ার জন্য জায়গা বানিয়েছে। আর এই যে এই যে মানে পুজোর জায়গাটা। আর এই যে আমার বন্ধু দেখো আমার সঙ্গে দেখা করে মানে আমাকে পেয়েও ভীষণ খুশি হয়েছে যে আমি গেছি ওদের বাড়িতে পুজোতে আর কি। আর অ্যাকচুয়ালি বন্ধু বন্ধুর বাড়িতে গেলে একটু আনন্দ হয় অন্য রকমের, সে মেয়ে বন্ধু হোক আর ছেলে বন্ধু হোক যাই হোক। তো এখন মাও ঢুকেছে আর আমরাও ঢুকেছি, আর মাকে এখন বরণ করা হচ্ছে। দেখো সুন্দরভাবে মাকে কিন্তু বরণ করে নিচ্ছিল, আর পুজোর আসরটা খুব সুন্দরভাবে আলপনা দিয়ে সাজিয়েছিল। আর তারপরে আমরা এই যে দাঁড়িয়ে রয়েছি, কারণ এখানে অনেকটাই ভিড়ভাট্টা, আর সঙ্গে ভাগ্নে ছিল, নোবিতা তো ছিলই, আরও মায়ের প্রসাদটা নিয়ে দাঁড়িয়েছিল। আর এই যে আমার বান্ধবী মানে আমার বন্ধুর বউ আর কি, মমতা, ঠিক আছে। তো সবাই মিলে আমরা দেখা সাক্ষাৎ করে নিলাম, একটু সেলফি ফেলফি তুলে নিলাম। মমতাকে খুব সুন্দর লাগছিল, কি সুন্দর করে দেখো সেজেছে একদম নকটি বইয়ের মতো। আর এখানে বান্ধবী যেন কি একটা বললো, সেই জন্য আমার দাঁত কপাটি পুরো বেরিয়ে গেল, মানে ঘরের মধ্যে আর থাকতে চাইলো না। তো তারপরে এখানে আমরা বসবো বলে ভাবছিলাম, কিন্তু তার আগে একটুখানি এ হচ্ছে না, তো নবিতাকে বলছিলাম যে তুমি একটু হাই হ্যালো করো, কিন্তু ও সেই দুষ্টুমি না, ওকে আমি বলছিলাম যে ও বলছিল খাবে, তাই জন্য বলছিলাম চলো দেখে আসো কেউ খাচ্ছে কি না। তো তারপরে এইখানে দেখো এই যে সুন্দরী ক্যাটরিনা সুন্দরী, এর তো ঠান্ডাই লাগে না, মা গো মা, মনে হচ্ছে বিয়ে বাড়িতে এসছে, সে যাই হোক না কেন সেজেছে বেশ ভালোই, কিন্তু এর ঠান্ডা লাগছে না সেটা ভেবেই আমি অবাক হয়ে যাচ্ছিলাম। তো তারপরে দেখো নোবিতা একটু কান্নাকাটি করছিল, তাই জন্যে ওর মামা আর কি, যেহেতু আমার বন্ধু হয় তো ও মামা বলেই ডাকে, ওকে বললো যে চলো ওখানে দাদা দিদিরা বাজি ফোটাচ্ছে, তোকে ওখানে নিয়ে যাই। তাই ওখানে নিয়ে গিয়েছে। আর এখানে দেখো কি সুন্দর বাচ্চারা বাজি ফোটাচ্ছিলো, তো ওখান থেকে তো আসতেই চাইছিল না। তারপরে বললাম চলো শোনা, তোমার তো খিদে পেয়েছে, তাহলে আমরা খেয়ে নিই। এখন এই যে ফার্স্ট ব্যাচ বসিয়ে দিয়েছে, আর আমরা কিন্তু একটুও মিস করলাম না, ফার্স্ট ব্যাচেই পুরো বসে পড়লাম। আর বন্ধুরা কি বলবো, খেতে বসে যা কাণ্ড হয়ে গেল, এত সুন্দর রান্না, এত সুন্দর টেস্ট, মানে মনে হচ্ছিল যেন মানে যতটা মানে খাচ্ছিলাম মনে হচ্ছিলো যেন আরও খাই আরও খাই, এরকম একটা ব্যাপার। আর বেগুনি দিয়েছিল, সত্যি কথা বলতে কি বান্ধবী তো খেতেই চাইছিল না। তারপরে বললাম চল বান্ধবী বেগুনি দিচ্ছি, দুজনে মিলে খাবো মজা করে। তো সেই জন্য আর কি চলে আসলাম। আর যেহেতু নোবিতা আর আমি একই প্লেটে খাবো, তাই জন্য বললাম আমাদের দুটো করে বেগুনি দাও। মানে সত্যি কথা বলতে এত অসাধারণ রান্না হয়েছিল, যেরকম ঘ্যাট হয়েছিল তেমনি ভোগটা হয়েছিল, আর বেগুনি তো ওয়াও ওয়াও। তারপরে কিন্তু পায়েস দিয়েছিল, চাটনি পাঁপড় ছিল সঙ্গে, ভীষণই ভালো আর কি। আমরা খুব ভালোভাবে খাবারটা এনজয় করেছিলাম। আর দেখো আমের চাটনিটা এত সুন্দর হয়েছিল, মনে হচ্ছিল যে মানে চেটে পুটে একদম সবটুকু খেয়ে নিই। তারপরে যে ক্যাটারিং দাদা দিতে এসেছিলো উনি তো আমাদের কাণ্ড দেখে হাসতে হাসতে একদম পুরো লুটোপুটি। তো তারপরে আমরা খেয়ে দিয়ে বাড়ির দিকে আস্তে আস্তে রওনা দেবো। মানে খেয়ে উঠে আমরা একটু দৌড়া মানে দাঁড়াইনি। ও আশিসকে বললাম যে দেখো বন্ধু তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছে, আমি কিন্তু বেশিক্ষণ থাকবো না, বাড়ি চলে যাবো। বললো আচ্ছা ঠিক আছে কোনো ব্যাপার না। ও আবার এসে একটু জিজ্ঞাসা করে গেছিলো রান্নাবান্না ঠিক আছে কি না। তো রান্নার তো কোনো তুলনাই হয় না, একদম অতুলনীয় স্বাদ। তো তারপর আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করে। আর এই যে মা ব্রাহ্মণ মশাই বসে গেছেন পুজোয় এখন, আর হচ্ছে পুজোর এখন সব কিছু গোছানো গাছানো চলছে। তো এখানে মমতা ছিল না, তাই জন্যে হচ্ছে মাসিমাকে বলে তারপর আমরা এখান থেকে রওনা দিলাম বাড়ির দিকে। তো চলো সবাই ভালো থেকো, আজকের মতো এই পর্যন্ত, টাটা।